রে করলিয়ত রাত্রে গাল্লায় না বন্যায় না শাশুড়ি গো।
দেখিলেই ছবি পাগল হবি,
এটা এটা সুন্দর হইব।
দেখিলেই ছবি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর তোমাকে? এই তো আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। সকালবেলা উঠাই দাঁতটা মাজতেছি। সকাল মানে কয়টা জানো? এখন ভোর পাঁচটা বাজে। এখন উঠে আমি দাঁত ব্রাশ করতেছি। আর আমার পাশে তো দেখলাম দামড়া একটা ব্যাগের গুছাই রাখছি, এটা কেমনে নিব বহুত চিন্তার মধ্যে পড়ে গেছি গা। আর এই যে এদিকে দেখো সকাল পাঁচটা বাজে উঠা মুখের মধ্যে টক দই ঘষতেছি। যাচ্ছি কোথায় এটা তোমাদেরকে আগে বললে নিতেছি, দাঁড়াও। আমি যাচ্ছি আমাদের গ্রাম নরসিংদীতে, আমার বড় ভাইয়ের বিয়া। সেই বিয়াতে কাপুস গুপুস খাওয়ার জন্য যাইতেছি। আর দেখো একটু ফেসিয়াল টেসিয়াল না করে গেলে তো ভাই হয়ই না, যেহেতু ছোট বোন একটু সুন্দরভাবে সেজে তো যাইতে হবে, তাই না বলো? এই যে দেখো চলে আসছি ফাইনালি রেলে, রেল না আসলে এটা বাস স্টেশন। আমি সকালে যাইতে চাইছিলাম, সকাল সাড়ে আটটা ট্রেন আসছে তেজগাঁ থেকে, সেখান থেকে যাইতে চাইছিলাম ট্রেনে কইরা। আসলে আমার ট্রেন ভ্রমণটা বেশ ভালো লাগে, অনেক বেশি ভালো আনন্দ লাগে আর কি, খুব সুন্দর বাতাস। তো এই জন্য আমার বোনেরে কইছিলাম রায়েরবাগ থেকে তাড়াতাড়ি চলে আয়, সকাল সাড়ে আটটার ট্রেন, আমরা ট্রেনে কইরা চলে যাবো নরসিংদীতে। আমার বোন বলছে আচ্ছা আমি আইতাছি। এই বেচারি আইতে আইতে আমাগো এলাকার মধ্যে মিরপুরে আইছে সকাল সাড়ে আটটা বাজে। তা ট্রেনে কেমনে যাবো বলো? আমার পুরা আসার মধ্যে পুরা ছাই ঢেলা দিছে এই মাইয়াটা, কি করবো দুঃখে কষ্টে পরে ফাইনাল এই যে বাসে করে যাইতেছি। তবে অনেক বেশি জাম ছিল, যাইতে যাইতে অনেক সময় লেগে গেছে। আর দেখো পিচ্চিটা প্যাং করে ঘুমায় গেছে গা। এদিকে আমারও ভীষণ ঘুম পাইতেছে, কিন্তু আমি কোনো কালে গাড়ির মধ্যে ঘুমাইতে পারি না, কেন জানি না। আমি হাজার চেষ্টা করলেও আমার চোখে ঘুম আইবো না জীবনও, যতই বসে থাকি না কেন, সারাদিন বসে থাকলো গাড়ির মধ্যে আমার কোনো কালে ঘুমায় না। কি আর কোন যাবো, চায় থাকতে থাকতে চোখগুলা ব্যথা হয়ে গেছে। ফাইনালি দীর্ঘ পাঁচ ঘন্টা পরে চলে আসছি আমাদের নরসিংদী রায়পুরাতে। এখান থেকে এখন জামাই বাবু মিষ্টি নিতেছে, তার শ্বশুর বাড়ি পহেলা পহেলা যাবে এত বছর পরে। দীর্ঘ সংসার জীবনে এই প্রথম আমার জামাই আমাদের গ্রাম নরসিংদীতে যাইতেছে, সেজন্য এখান থেকে কিছু মিষ্টি নিয়ে নিছে। আমাদের গ্রামের মিষ্টিগুলো এত বেশি ইয়াম্মি, রায়পুরের মিষ্টিগুলো। এখন আমি আমাদের বিখ্যাত সেই মেঘনা নদীটা পাড়ি দিব।
পাগল হবি, কোন নিষেধ মানবে না রে, ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে। পাগল হবি, কোন নিষেধ মানবে না রে।
এই তো আমি নৌকার মধ্যে বইসা রইছি, আমার চোখগুলো অনেক পরিমাণের ব্যথা করতেছে। কইলাম না পুরা রাস্তার মধ্যে ঘুমাই নাই, সকালবেলা উঠছি অনেক ব্যথা করতেছে চোখগুলা, মাথাটা অনেক ব্যথা করতেছে, কিন্তু কিছুই করার নাই, বাসায় না যাওয়া পর্যন্ত ঘুমানো যাবে না। আর আমাদের এই নদীটা আমার অনেক বেশি ভাল লাগে পাড়ি দেওয়ার সময়। আমি বাড়ির মধ্যে আইসা প্রথমে চলে গেছি আমাদের গাছটা দেখতে, আমাদের একটা আতাফল গাছ আছে, সেই গাছটার মধ্যে যাই দেখি হ্যাঁ কয়েকটা আতাফল আছে, কিন্তু দুর্ভাগ্যবশত আতাফল গুলা খাইতে পারি নাই, কারণ সবগুলাই কাঁচা যে কয়টা আছে। আর পরে যে চলে আসলাম এদিকে খাবার দাবার শেষ করে দুপুরে প্রায় বিকাল তখন এদিকে চলে আসলাম নামার দিকে। অনেক পরিমাণের এক কালারের হাঁস কে জানি চাষ করে, এগুলো দেখার জন্য আইলাম। আমার পোলা তো জীবনে প্রথম এরকম ছাড়া মাঠের মধ্যে ময়দানের মধ্যে দৌড়াইতেছে, কি যে খুশি বেচারা, আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। সাথে আমার ছোট বোন ছিল, তো এখানে অনেকক্ষণ বসে বসে গল্প সল্প করলাম। ফাঁক দিয়ে দেখে আমার জামাইটাও এসে হাজির হয়ে গেছে আমাদেরকে খুঁজতে খুঁজতে, সারা বাড়ি খুঁজে আমাদেরকে যখন পায় নাই পরে এদিকে চলে আসছে। আর ওই যে দেখো এদিকে মেঘনার পানি, মানে এখন তো বর্ষাকাল, আগে বর্ষাকালে একদম আমাদের ঘরের কাছাকাছি পানি চলে আসতো, কিন্তু এখন বর্তমানে পানি একটু অনেকটা দূরে থাকে। আর এই বছর নাকি পানি অনেক বেশি কম আইছে, বেশি একটা পানি উঠে নাই। আমি অনেক ইচ্ছা করে গেছিলাম গ্রামে যে এবার যেহেতু বর্ষাকাল আছে যাইয়া নৌকা নিয়ে শাপলা তুলতে যামু, কিছু ভিডিও বানামু, কিন্তু হাই দুর্ভাগ্য, হাই আমার কপাল, কোনো কিছুই সম্ভব হয় নাই। পানি যেহেতু কম উঠছে আর এবার শাপলাও নাকি হয় নাই আমাদের এই সাইডে খুব একটা, সেজন্য অনেক দুর্ভাগ্যবশত আর শাপলাও তুলতে পারলাম না, আর সেই দুঃখিত ভিডিওটাও বানাতে পারলাম না, স্যাড। আর এইদিকে দেখো আমার জামাইটা কি করতেছে, কতগুলা পেয়ারা চুরি করতে এখানে নেমে গেছে। আসলে চুরি না, গাছগুলো সব আমাদেরই, মানে আমার চাচিদের গাছ। আমরা ঘর উঠাবো ইনশাল্লাহ কয়েকদিন, কিছুদিনের মধ্যে আর কি ঘর উঠায় ফেলাবো। আমাদের ঘর আছিল, এটা বিক্রি করে দিছি, যেহেতু এখানে আমরা খুব একটা থাকি না, এর জন্য ঘরটা বিক্রি করে দিছি। এখন আবার নতুন করে বানবো, যেখানে পেয়ারা গাছগুলো এই জায়গাতে আমরা আবার নতুন করে ঘর উঠাবো। সন্ধ্যার দিকে সব ভাবিরা, ননদেরা, বোনেরা মিল্লা চলে আসছে এদিকে মেহেন্দি তোলার জন্য। গ্রামের এগুলাই নিয়ম, সন্ধ্যা হলে সবাই মেহেন্দি তুলতে চলে যায়, জামাইরে কিংবা বউরে পরানোর জন্য মেহেন্দি তুলি গাছে থেকে। তো আমিও দু একটা তোলার ট্রাই করতেছি, মানে আমি এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় রইছি আর কি, তুলছিলাম আমিও কয়েকটা মেহেন্দি তুলছিলাম। মেহেন্দি গুলো অনেক উপরে, মানে গ্রামের কি যেখানে বিয়া হয় না কেন, যার বাড়ি গাছ আছে সেই বাড়িতে সবাই চলে যায় মেহেন্দি তোলার জন্য, এই জন্য মেহেন্দি খুব একটা থাকে না। আর এই যে দেখো আমি দিব রেডিমেড মেহেন্দি, বাইরে দিব গাছের মেহেন্দি, আর আমি দিব রেডিমেড মেহেন্দি। আমি সবসময় আমার হাতে কাবেরি মেহেন্দিটাই দেই, আমার মনে হয় এই মেহেন্দিটা আমার হাতে অনেক বেশি ফুটে। আর এইদিকে দেখো আমার বোন আমার পুরো হাতে মেহেন্দি দিয়ে দিচ্ছে সন্ধ্যার দিকে। আমাদের গ্রামে আজকে কারেন্ট ছিল না, আমরা তিনটা বাজে আসছি, আইসা দেখি এই গ্রামে কারেন্ট নাই, এখানে নাকি মঙ্গলবারে কারেন্ট থাকে না।
রে কলিয়ত রাত্রে গাল্লায় না নায় না শাশুড়ি গো না গাইলায়।
কারেন্ট না থাকায় আমি সন্ধ্যার সময় মেহেন্দিটা দিয়ে ফেলাইছিলাম, সোলারে লাইট ছিল সেটার আলোতে দিয়ে ফেলাইছি, কারণ জানি রাত হইলে যে এরকম ভিড় হয়ে যাবে। এখন কিন্তু সবাই মেহেন্দি দিতেছে। আর আমাদের গ্রামে একটা নিয়ম আছে, মেহেন্দি দেওয়ার সময় চাচিরা, দাদিরা, মামি, খালা যারা থাকে আর কি মুরব্বি, সবাই মিলে একসাথে গীত গায়, আর পাশাপাশি মেহেন্দি দেওয়া হয়, হলুদ দেওয়া হয়, আর নাস্তা পানি তো আছেই। অনেক বেশি ভাল লাগে এই জিনিসগুলো আমার কাছে, যেটা শহরে পাওয়া যায় না। এখন রাত বাজে তিনটা, আমার যত চাচাতো ভাই আছে, আমার ভাই আছে, সবাই আমরা একসাথে জড়ো হয়েছি, পুরা গ্রামের মানুষ জড়ো হয়ে এই যে এখন মেহেন্দি দিতেছি, গীত গাইতেছে, আমার সব ভাইয়েরা একসাথে গীত গাইতেছে, চাচিরা মামিরা যারা আছে সবাই, একমাত্র আমি ছাড়া। ভাই আমার অনেক শরম করে মানুষের সামনে গান গাইতে, কেন জানি না। আর এইদিকে দেখো আমার বড় ভাই কি করতেছে, মানে এটা আমার চাচাতো বড় ভাই, হাঁড়ি পাতিল যা আছে সব নামায় লইছে। এখন বাদ্যযন্ত্র বাসায় না থাকার কারণে হাঁড়ি পাতিল বাজায় এখন গান চলবে। রাতটা বেশ আনন্দে কাটছে আমাদের। আর এদিকে সবাই তো গীত গাইতেছে, আমার ভাইদের কণ্ঠ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, এক একজনের থেকে আরেকজনের কণ্ঠ আরো বেশি সুন্দর। আর এদিকে যে মেহেন্দি দেওয়া চলতেছে আর গান চলতেছে, তো তোমরা গান শুনতে থাকো। আজকের মতো আমি আনন্দ করতে থাকি।
আছে যত খড়কুটায় এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত।
একটা ময়না পাখি সেই বাসা
ময়না পাখি খুশি তারে বানায় আশা, চোখে চোখে রাখি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি, আরে চোখে রাখি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি।
উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। আইসা না করলে আইসা না একটাও।